আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানেই আছেন সবাই ভালো আছেন। আজ আমি রমজান মাসের রোজা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ পাক ইসলাম ধর্মের পাঁচটি মূল ফরজের মধ্যে একটি ফরজ করেছেন রমজান মাসের 30টি রোজা রাখা। আল্লাহ পাক বলেন, রোজা খাস আমার জন্য। রোজাদার ব্যক্তি কেবল আমার খুশির জন্য কামনা, বাসনা ও আহার ত্যাগ করে রোজা রাখে, সেই জন্য আমি নিজ হাতে ইহার প্রতিদান দিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রোজাদার মিথ্যা কথা ও অসৎ কাজ ছাড়তে পারে না, আল্লাহ পাকের নিকট তাহার রোজার কোনো প্রয়োজন নাই, সেই রোজায় কোনো ফায়দা হয় না। যখন রমজান মাসের প্রথম রাত্রি আসে, তখন আল্লাহ পাক নিজের বান্দার দিকে রহমতে দৃষ্টি করেন এবং সমস্ত দোজকের দরজা বন্ধ করে দেন, সমস্ত শয়তানকে কয়েদ করে ফেলেন। ফেরেশতা রেদওয়ানকে আল্লাহ পাক বলেন, আমার রোজাদার বান্দাদের জন্য বেহেশত সাজাও, রমজান মাস শেষ না হওয়া পর্যন্ত উহার দরজা বন্ধ করবে না। আবার জাহান্নামের ফেরেশতা মালেককে বলেন, হে মালেক, সমস্ত রমজান মাসে দোজকের দরজা বন্ধ করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি জানত যে রমজান মাস কত বড় নিয়ামত, তবে তারা সারা বৎসর রমজান মাস থাকার জন্য আশা করত। পবিত্র রমজান মাসের জন্য বেহেশতকে অপূর্ব সুঘ্রাণে সুরভিত করা হয়। যখন রমজানের প্রথম রাত্রি আসে, তখন আরশের নিচ হইতে একটি সুমধুর বাতাস বইতে থাকে। উহার প্রভাবে বেহেশতের পাতা, ফুল, কলি, দরজা, জানালা ও কড়াসমূহ হেলিতে থাকে। তখন অপরূপ সুন্দর হুরগুলো বালাখানা হতে বাহির হয়ে দরজায় দাঁড়িয়ে বেহেশতের সর্দার রেদওয়ানকে জিজ্ঞেস করে, ইহা কোন রাত্রি? তিনি বলেন, ইহা রমজান মাসের প্রথম রাত্রি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আজ বেহেশতের সমস্ত দরজা খুলে দেওয়া হয়েছে এবং জাহান্নামের সমস্ত দরজা বন্ধ করে দেওয়া হয়েছে এবং সমস্ত শয়তানকে ছিকল দ্বারা বেঁধে রাখা হয়েছে। আল্লাহ পাক বলেন, রমজান সেই মোবারক মাস যে মাসে পবিত্র কোরআন শরীফ নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের নিকট অতি গুরুত্বপূর্ণ একটি বরকতওয়ালা মাস আছে। এই মাসে এমন একটি রাত্র আছে যাহা হাজার মাসের চাইতেও উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা এই মাসে চারটা কাজ অবশ্যই বেশি বেশি করে করবে। নাম্বার 1, কালেমা তাইয়েবা বেশি বেশি পড়বে। নাম্বার 2, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বে। নাম্বার 3, আল্লাহর নিকট তাহার সন্তুষ্টি ও বেহেশত প্রার্থনা করিবে। নাম্বার 4, আল্লাহর অসন্তুষ্টি, তাহার গজব, আজাব ও দোজখ হইতে পানা চাইবে।